জন্য আসছি, কারণ আমার পাঁচশো কিলোমিটার দূর থেকে আমি চাকরিতে জয়েন করছি। আমার যখন আমি চাকরিতে আবেদন করি তখন আমাদের একটা সাত নং ধারা ছিল, সেখানে বলা উল্লেখ ছিল যে আমরা পরের বছর নিয়োগ যখন হবে তখন আমরা আমাদের অগ্রাধিকার বেশি থাকবে ইন্ডেক্সধারীদের, আমরা বাড়ির কাছে যাইতে পারবো। সেটা আমরা যখন জয়েন করার পরে আমাদের সেটা বন্ধ করে দেওয়া হয়, কিন্তু সেটা আমাদেরকে বলা নেই কারণে হুটহাট করে শিক্ষামন্ত্রী সেটা বন্ধ করে দেয় যে শিক্ষক সংকট দক্ষিণবঙ্গ, তার জন্য। কিন্তু আমরা যখন হচ্ছে বদলিটা দিল তখন আমাদেরকে, আমরা আন্দোলনে আসছিলাম, আমাদেরকে বলা হয়েছিল যে আপনাদেরকে বদলি দেওয়া হবে, আপনি তিন চার হাজার টাকা দিয়ে বাসা ভাড়া দিয়ে থাকি, সেই টাকা দিয়ে আমরা আলহামদুলিল্লাহ ভালো চলি। বিভিন্ন টেনশন নিয়ে থাকি, যেমন আমার বাড়িতে আমার মা অসুস্থ, আমি যদি এই কথাটা শুনতে পাই যে আমার মা অসুস্থ, আমি কি শিক্ষা পাঠদান দিতে পারবো?
শিক্ষকদের জন্য সচিবালয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে,
কখনোই। তখন কি সেটা আমার জন্য ভালো বা শিক্ষার জন্য ভালো, জাতির জন্য সেটা কখনোই ভালো না। আর আমি যদি বাড়ির থেকে সকালে শুনলাম যে আমার ছোট ভাইয়ের বউ অসুস্থ, সে রাত থেকে অসুস্থ, তাকে মেডিকেল নিয়ে যাওয়া হয়েছে, আমি তখন টেনশন করলাম আমি কেন এখানে আসলাম, আমি তো ওখানে বাড়িতে থাকলে তার সেবা দিতে পারতাম, তার সাথে যেতে পারতাম।
আপনারা সকলে মঞ্চে চলে আসুন।
পরে শুনলাম যে না, আলহামদুলিল্লাহ সে সুস্থ হয়েছে। যদি আমি এটা না শুনতাম তাহলে কি আমি আপনাদের সামনে কথা বলতে পারতাম?
কায়দাতুল
করে থাকতো ওখানে। তাই আমি চাই যে আমাদের সর্বজনই বদলি হোক।
বদলি না হলে কি কি সমস্যায় পড়তে হয়?
বদলি না হলে যেমন আমি হচ্ছে আমি দূরে চাকরি করার কারণে আমি যেহেতু উপযুক্ত মেয়ে, আমার বিবাহ হচ্ছে না, আমি একটা মাস্টার্স পাস করা মেয়ে,
সচিবালয়ের শিক্ষক টিম আর অল্প কিছুক্ষণের মধ্যেই
সমাজের লোক বলছিল পড়াশোনা করে এটা কি হয়,
চলে আসবে এবং গুরুত্বপূর্ণ কিছু আপডেট আছে।
তখন সমাজ আমাকে বলে যে এত দূরে চাকরি, কি এমন চাকরি যে দূরে গিয়ে করতে হয়, এরা চাকরি করে না দূরে গিয়ে কি করে, এখন আবার চাকরি হচ্ছে তো বিয়ে করে না। কিন্তু আমার সমস্যাটা কোথায়? আমার সমস্যাটা মেন সমস্যা হচ্ছে আমার যতজনে মিউচুয়াল ভাবে যেটা বিয়ের প্রস্তাব আসে, এসে একটাই কথা বলে যে মেয়ে দূরে চাকরি করে, ছেলে একখানে চাকরি করে বা ব্যবসা করে, কিভাবে সম্ভব?
মাসুদুল স্যার।
একের পর এক এইভাবে আমার পরিবারকে টর্চার করা হয়, আমাকে টর্চার করা হয়। তাহলে আমি শিক্ষকতার পেশায় কেন আসি? আমি যদি মানসিকভাবে শান্তি না পাই, আমি যদি সম্মান না পাই সমাজের কাছে, আমি যে প্রতিষ্ঠানে আসি আমার প্রতিষ্ঠানের কমিটির লোকরা তো আমাদেরকে মানসিকভাবে টর্চার করে, কারণ আমরা দূর থেকে আসি, যেখানে হচ্ছে আমাদের চারটা ঘন্টা নেওয়ার কথা আমাদেরকে আট ঘন্টা আট ঘন্টায় ক্লাস নিতে হয়।
সম্মানিত।
তারপর আমরা ছুটি চাইলে দিতে চাই না। আমি যদি বলি আমার মানসিক ভাবে আমি একটু অসুস্থ, আমি এই ঘন্টাটায় যেতে পারবো না, পরের ঘন্টাতে, তখন তাদের হয়ে যায় সমস্যা, এই করবে সে করবে, বিভিন্নভাবে আমাদেরকে বিব্রত। তাই আমরা এই মানসিক চাপ চাই না। আমাদের যখন সাত নং ধারা বহাল ছিল সেটা যখন বন্ধ করে দিচ্ছে, তারা এখন আমাদেরকে বদলি।